আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। ভালো থাকা একটি অভিনয় মাত্র। যারা ভালো থাকতে চায় তারা ভালো থাকার অভিনয় করে। আসলে ব্রেন বা মস্তিষ্ক আছে, এ কিন্তু অরিজিনাল আর কপির মধ্যে পার্থক্য করতে পারে। ব্রেনকে যখন বলবেন যে আমি ভালো থাকতে চাই, এবং ভালো থাকার সহজ সূত্র হচ্ছে এই ভালো থাকার অনুরণনটা নিয়ে সবসময় উপভোগ করা, ফিল করা। যেমন আমরা কেউ জিজ্ঞেস করলেই বলি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বাট এই সমাজে দেখেন বেশিরভাগ মানুষ কেমন আছেন, এই কোনোরকম যাচ্ছে, দিনকাল যাচ্ছে, আছে কোনোরকম, এভাবে করে আসলে বেশিরভাগ মানুষ বলতে পছন্দ করে। মানে নিজের নেগেটিভিটিটা, নিজের সমস্যাটুকুকে সবসময় সামনে তুলে আনতে চায়। কেন আপনার সমস্যা সবাইকে জানাইতে হবে? আপনার যে আসতেছে তাকে আপনি আত্মতৃপ্তি বোধ দেখা যাবে, সুখী মানুষ, ভালো মানুষ। তার প্রতিপক্ষ অলওয়েজ পজিটিভ জিনিস নিতে আসে, ভালো জিনিস দেখতে চায়, হাসি উজ্জ্বল মুখটি দেখতে চায়, কেউ নেগেটিভ দেখতে চায় না। কারণ নেগেটিভ তার কাছে অনেক আছে, পজিটিভ তার কাছে অনেক অভাব আছে। আপনি পজিটিভ অনুরণনটা তৈরি করুন, অন্য কেউ আপনাকে দেখলে তো উৎসাহিত হয় যে না, ওকে শফিউল বাশারকে দেখলে উৎসাহ পাওয়া যায়, উদ্দীপনা পাওয়া যায়। এটি খুব ইম্পর্টেন্ট আসলে। কাজেই এই ভালো লাগার অভিনয় করতে করতে কখন যে আপনি ভালো লাগা, ভালো থাকার মানুষ হয়ে যাবেন টেরও পাবেন না আসলে। আমরা যা করি আগামী দিনে এটারই প্রতিফলন ঘটে আমাদের সামনে। আমি যেমন ভালো আছি, আপনারাও সেই ভালো থাকার জন্য প্রচেষ্টা চালিয়ে যান, নিঃসন্দেহে ভালো থাকবেন। খোদা হাফেজ।